সুপ্রিম কোর্টেও স্বস্তি অনিকেত মাহাতোর। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সর্বোচ্চ আদালত। দু সপ্তাহের মধ্যে আরজি করে পোস্টিং দিতে হবে অনিকেত মাহাতোকে। আর কি জানালো Supreme Court জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র।
দেখো, আজকে সুপ্রিম কোর্টে কপিল সিব্বল অ্যাপিয়ার করেছেন রাজ্যের তরফ থেকে এবং তারা বলেন কি এখানে এরকম একজন ক্যান্ডিডেট রয়েছেন যিনি নিজেই বেছে নিতে চাইছেন কি তিনি কোন হাসপাতালে তার পোস্টিং হবে, সেক্ষেত্রে তাদের আপত্তি রয়েছে। তবে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেটাকে আজকে বহাল রেখেছে Supreme Court. অনিকেত মাহাতোকে ট্রান্সফার করা হয়েছিল রায়গঞ্জ কলেজে। প্রথমে সিঙ্গেল বেঞ্চ কলকাতা হাইকোর্টে তার পক্ষে রায় দেয়, পরে ডিভিশন বেঞ্চে যখন রাজ্য যায় ডিভিশন বেঞ্চও তার পক্ষে রায় দেয়। সেটাকেও যখন রাজ্যে ইমপ্লিমেন্ট করছিল না, তাকে জয়েনিং করানো দিতে হচ্ছিল না আরজিকর মেডিকেল কলেজে, তখন তিনি কন্টেম্পট পিটিশন মুভ করেছিলেন কলকাতা হাইকোর্টে এবং তারপরে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং তারা বলেন যে তারা সুপ্রিম কোর্টে গেছেন যেহেতু কন্টেম্পট পিটিশন এখন ফাইল করা হয়েছে। আজকে Supreme Court যখন শুনানি চলছিল বারবারই কপিল সিব্বল এই আর্গুমেন্টগুলো দেওয়ার চেষ্টা করছিলেন কি এখানে একজন ক্যান্ডিডেট কি করে ঠিক করবেন কি তিনি কোন হাসপাতালে পোস্টিং পাবেন। তখন Supreme Court বলে কি যেটা মেরিট বেসড রয়েছে বা যেটা এসওপি রয়েছে সেটা ফলো করেই তো করা হয়েছে, সেটার ক্ষেত্রে সে এলিজিবল আরজিকর হাসপাতালে থাকার জন্য যে অর্ডারটাকে সিঙ্গেল জাজ দিয়েছিল এবং কলকাতা হাইকোর্ট সেটাকে আপহেল্ড করেছে ডিভিশন বেঞ্চও, এবং রাজ্য সরকারের পিটিশন আজকে খারিজ করে দেয় Supreme Court. তখন কপিল সিব্বল বলেন কি যেহেতু একটা কন্টেম্পট পিটিশন রয়েছে তাকে অন্তত দু সপ্তাহ দেওয়া হোক অর্ডার কমপ্লাই করার জন্য, সেটা অনুমতি দিয়েছে Supreme Court. যখন Supreme Court অর্ডার দেয় তখন বলে কি যে অর্ডার রয়েছে কলকাতা হাইকোর্টকে হাইকোর্টের সেটাকে দু সপ্তাহের মধ্যে কমপ্লাই করতে হবে, অর্থাৎ অনিকেত মাহাতোকে আরজিকর মেডিকেল কলেজেই দু সপ্তাহের মধ্যে জয়েনিং করাতে হবে এখন রাজ্য সরকারকে এই নির্দেশ দিয়েছে।